আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমি সকালে রান্না সেরে তারপর নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে তারপর মুনতাসিরের আব্বু গিয়েছিল মাছ আনার জন্য, তো মাছ এনেছে। তারপর খালাও আসলো, খালা এসে মাছগুলো কেটে দিয়েছে। আমি রুই মাছটি ধুতে ধুতেই খালা কিন্তু সবগুলো মাছ কেটে নিয়েছিল। তারপরে খালা কিন্তু মাছগুলো ধুয়ে দিয়েছিল। তারপরে আমি এখন ভাগ করে নিচ্ছি। আমরা যতদিন যেভাবে খাবো সেইভাবে কিন্তু রেখে তারপর আমি পলিথিনে ভরে ভাগ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছটা আমি এখন মাথাটা আলাদা করে রাখবো। মাথাটা আলাদা করে এটা আমি বিকেলের জন্য রাখবো। বিকেলে মুনতাসিরের আব্বুকে মুনতাসিরকে দিব ভেজে। আর মাছগুলোকে আমি এখন ভাগ করে রেখে দিচ্ছি ফ্রিজে। আমার প্রতিদিনে যতটুকু মাছ দরকার সেইভাবেই আমি রেখে নিচ্ছি। তারপর যেদিন যে মাছ রান্না করব সেই সেই ভাগটা বের করে তারপরে রান্না করব, সেটা চিন্তা করে কিন্তু আমি এভাবে পলিথিনে করে রেখে দিচ্ছি। মাছগুলো রাখার পর তারপরে আমি মাছ যে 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 পাত্রতে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি সাবান দিয়ে ওয়াশ করে নিচ্ছি। সাথে সাথে ওয়াশ করলে আর গন্ধটা থাকে না। তো আমি সিঙ্কটাকেও কিন্তু ঠিক সেইভাবেই ওয়াশ করে নিব। এতে করে আমার সাথের কাজ সাথে হয়ে যায় আর সমস্যাও হয় না। তাই আমি এগুলাকে ওয়াশ করে নিচ্ছি। তার পাশেই কিন্তু খালা মুরগি কেটে দিয়েছে, মুরগি কেটে ধুয়ে দিয়েছিল। তো আমি এখানে মাছের মাথাটাকে হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে তারপরে হলুদ মরিচ লবণ এগুলো মাখিয়ে রাখছি। আমি সন্ধ্যার দিকে এটাকে ফ্রাই করে নিব এর জন্য। দাদি মুরগিটা রান্না করছে, তো এইদিকে আমি ভাবলাম যে অনেক দিন যাবৎ ওভেনটা ক্লিন করা হয় না, তাই আমি ওভেনটা ক্লিন করার জন্য এখানে একটু পানি, তার মধ্যে লেবু দিয়ে তারপরে আমি তিন মিনিটের জন্য একটু গরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি এই বোতলটার মধ্যে ভিনেগার, বেকিং পাউডার আর হালকা ভিম লিকুইড দিয়ে তারপর রেখেছিলাম। তারপর আমি এখানে সেটা দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এই যে পুরোটার মধ্যে আমি লেবু দিয়ে ডলে তারপরে ওয়াশ করে নিচ্ছিলাম। ভিম লিকুইড দিয়ে তারপরে আমি একটু ডলে নিচ্ছিলাম যেখানে যেখানে ময়লা ছিল। তারপরে আমি এখানে একটি কাপড় দিয়ে এগুলাকে মুছে নিচ্ছি, যে আমি যেগুলো যে ময়লাগুলাকে সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে কাপড়ের মাধ্যমে একটু ভেজা কাপড় দিয়ে আমি এগুলোকে মুছে নিচ্ছি। তো আমি এখানে দুই তিনবার কাপড়টাকে ওয়াশ করে করে তারপরে মুছে নিয়েছিলাম। এভাবেই আমি কিন্তু ওভেনটাকে ডিপ ক্লিন করে থাকি। আপনারা এভাবে কিন্তু করলেই দেখবেন যে ওভেনের মধ্যে যে একটা গন্ধ থাকে খাবার অনেকক্ষণ যাবৎ বেক করার ফলে, বা খাবার আপনি যখন গরম করবেন তখন অনেক ঝোলের ছিটা যায়, তো সেগুলো এখন আর থাকবে না। কিছুদিন এক সপ্তাহ পর পর যদি আপনি এটাকে ওয়াশ করেন এইভাবে, তাহলে আপনার ওভেনটা খুব ভালো থাকবে। তো আমি এভাবে ওভেনটাকে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি একটা পেপার দিয়ে, গ্লাস ক্লিনার দিয়ে তারপরে আমি এখানে ওভেনটাকে কিন্তু আবার ক্লিন করে নিচ্ছিলাম। সামনে দেখা গেছে যে সাবান দেওয়ার জন্য এখানে একটু ঘোলা ঘোলা হয়ে আছে। যখন আপনি এভাবে আবার গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নেবেন তখন আর কোনো ঘোলা থাকবে না, একদম সুন্দরভাবে সুন্দর হয়ে যাবে। এই যে আমি এখন কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মুছে নিচ্ছিলাম পেপারের সাহায্যে। সন্ধ্যা হয়ে এসেছে, এর মধ্যে আমরা দুপুরের খাবারও শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে একটু আদার চা বানাবো আদার চা বানাবো। এর জন্য কিন্তু আমি এসেছি রান্নাঘরে। এখন দেখি যে মুনতাসিরও খুব দুষ্টুমি করছে, তো ওকেই বললাম যে দাও তুমি আদাগুলো ছেঁচে দাও। তো ও আমার সাথে কিন্তু আদা ছেঁচে দিচ্ছিল, এখন আরও করবে, ও কিন্তু খুব মজা পায়। তো এই যেভাবে আদা ছেঁচে দিল, তারপরে গুড়টাও দিয়ে দিল, ওকে দিয়ে দেওয়ালাম। এইভাবে আমি চাটা একদিকে রেডি করছি। তো এখানে আমি একটু পেয়ারাও কেটে নিচ্ছিলাম বিকেলে খাওয়ার জন্য। পেয়ারাটা মুনতাসিরও ভালো খায়, আমরাও অনেক পছন্দ করি, এর জন্য পেয়ারাটা খাই বেশি। তো এখানে চাও হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি মুনতাসিরের জন্য অল্প একটু চা দিব ওকে, যেহেতু ঠান্ডা আছে তো এর জন্য একটু ঠান্ডা একটু চা খেলে খুব স্বস্তি পাওয়া যাবে। তো এখানে বিস্কিটও নিয়েছিলাম, তো মুনতাসিরের আবার দেখতেই পাচ্ছেন কীভাবে বিস্কিটটা নিয়ে গিয়েছে। দুপুর দিকে যে মাছগুলো মেরিনেট করে রেখেছিলাম সেটা আমি এখন ওভেনে দিয়ে দিব গ্রিল অপশনে। গ্রিল অপশনে আমি এখন এটাকে ভেজে নিব। তো এতে দেখা গেছে কি তেলে আর ভাজতে হয় না, গ্রিল অপশনে দিয়ে আমি অন্য কাজও করতে পারবো, এর জন্য আমি ওভেনে দিয়ে দিচ্ছি হাই রেখে। তারপরে আমি বিশ মিনিটের মতো ওভেনে দিয়ে দিচ্ছি। ওদিকে মাছটা হতে হতে আমি এখানে থালা বাসনগুলো জমে আছে, তো সেগুলো ওয়াশ করে নিচ্ছি। থালা বাসনগুলো ওয়াশ করতে করতে বুঝতে পারলাম যে ঠান্ডা খুব পানি, যে এমন ঠান্ডা পড়েছে পানিও কিন্তু খুব ঠান্ডা। এখন শীতের দিনে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই যে থালা বাসন ওয়াশ করা, কাপড় ধোয়া। যদিও বা কাপড় আমার ধুতে হয় না, মোটামুটি ওয়াশিং মেশিনেই ধুয়ে নেই, কিন্তু থালা বাসন ধোয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে আমার জন্য। তো আস্তে আস্তে করে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন থালা বাসন ধুয়ে আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এখন রাত বাজে এগারোটা। তো এখন ভাবলাম যে সকালে একটু দেরি করে উঠবো, এর জন্য রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে পানি, লবণ আর একটু তেল দিয়ে নিলাম। তারপরে বলক আসার পর আমি এখানে আটাটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি রাত্রেবেলা এখন রুটিটা বানিয়ে রাখি, তাহলে সকালবেলা আমি একটু দেরি করে উঠলেও কিন্তু অত একটা সমস্যা পড়তে হবে না আমাকে। এর জন্য আমি সেই কথা চিন্তা করি রাত হোক, কারণ আমার রাত্রেবেলা ঘুম হয় না, তো সকালে একটু বেশি ঘুম হয়, এর জন্য আমি সকালে ঘুমাবো সেই কথা চিন্তা করি রাত্রেবেলায় আমি রুটিটা বানিয়ে রাখছিলাম। কাজ করাটা যত সহজ, কিন্তু তারপরও কাজ করতে গেলে যদি একটু মেনটেন করে কাজ করা যায় তাহলে কিন্তু কাজটা অনেক সহজও। তো এখন যেহেতু কাজগুলো আমাকে করতেই হবে, তো অলসতা না করে আমি একটু কাজটা আগিয়ে রাখি। এতে করে দেখা গেছে যে আমার পরের দিন আমি একটু স্বস্তি পাই। সে কথা চিন্তা করে আমি এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একে একে সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে আটাটাকে গুলিয়ে তারপরে এখন গোল করে আমি এখন একটি একটি করে রুটিগুলো বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই এই রুটিগুলো আমি ফ্রিজে রাখবো না, এগুলো আমি কি নিচেই রাখবো। এখন যেহেতু শীতের কাল, তো শীতকাল যেহেতু এর জন্য রুটিগুলো নষ্ট হবে না। তো গরম গরমকাল হলে আমি এটাকে ফ্রিজে রাখতাম, সে কথাই চিন্তা করে আমি এখন রাত্রি বানিয়ে রাখছি। এই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একে একে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো এখন এইভাবে আমি রুটিগুলো রেখে দিব। তো রুটিটা রাখার পর দেখলাম যে সাইডগুলো একদম ময়লা হয়ে গিয়েছে আটা পরে। তো আমি এখন এগুলোকে ক্লিন করে নিব। আমি এখানে যে vinegar, baking soda, baking powder দিয়ে একটু ভিম লিকুইড দিয়ে একটা লিকুইড বানিয়ে রাখি, এটা দিয়েই আমি সবসময় সব কিছু ওয়াশ করে থাকি। এই যে চুলার পাশটা আর হচ্ছে দেয়ালটাকে আমি এখন ওয়াশ করে নিচ্ছিলাম। এমন করেই কিন্তু আমি কাজটা আগিয়ে রাখলাম। এখন সকালবেলা উঠলে আমার একদম রান্নাঘরটা ফ্রেশ লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।